নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে পটল চিংড়ি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পটল নিয়েছি ছশো গ্রাম। চিংড়ি মাছগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, দুটো আলু নিয়েছি। তারপর পটল আর আলুটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এদিকে গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। প্রথমে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম তেলেতে। একবার ঢাকা দিয়ে দিলাম তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায়। তো ভালো করে আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। আলুগুলো আমি তুলে নিচ্ছি। লাল লাল করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। সমস্ত আলুগুলো আমি তুলে নিলাম। তারপর ওই তেলেতেই আবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। একটি সুস্বাদু খুব টেস্টি রেসিপি। এই রেসিপিটি কিন্তু সবার খুব প্রিয় পটল চিংড়ি। একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম পটলগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি সমস্ত পটলগুলো। তারপর ওই তেলই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো নুন ব্যবহার করিনি। তারপর ওই কড়াইতেই আবার সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। গরম করে নিলাম ফোড়নটা খুব ভালো করে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব কুচি কুচি করে আমি কেটেছি। তো পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নেব। তারপর এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যতটা পরিমাণে নুন লাগবে সেই অনুযায়ী নুনটা আমি দিলাম। তারপর একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর একটু কালার আনার জন্য একটু চিনি দিতে হবে অতি অবশ্যই। তারপর পেঁয়াজটা খুব ভালো করে ভাজার পর আমি জিঞ্জার আর গার্লিক আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা খুব ভালো করে কষে নেওয়ার পর আবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই যে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি, তেল ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। তারপর আমি ফেটানো টক দই দিয়ে দিলাম। দইটা খুব ভালো করে আমি ফেটিয়ে রেখেছিলাম, তারপর সেই টক দইটা দিয়ে দিলাম। এবারে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। এই যে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাল লাল হয়ে তেলটা ছেড়ে গেছে। তারপর ভেজে রাখা আলু আর পটলগুলো আমি দিয়ে দিলাম। আলু আর পটলটা দিয়ে আরেকবার একটু কষে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এইটা আমার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। এরপর আমি জল দিয়ে দিলাম। আলু পটলটা ভালো করে কষে নেওয়ার পর জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি গরম দিয়েছি, জলটা বেশ একটু কুসুম কুসুম গরম করে নিয়েছিলাম। তারপর সেই কুসুম কুসুম গরম জল দিলে কিন্তু তরকারি কিন্তু খুব ভালো টেস্ট হয়। যে কোনো রান্নায় গরম জল দিলে খুব ভালো টেস্ট আসে। একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুললাম, এই যে টকবক করে ফুটছে। প্রায় রান্না আমার শেষের দিকে।
তিল দিয়ে দিলাম, সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয় এবং একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা ভালো ফ্লেভার আসে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সবশেষে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, গরম মশলা আর গাওয়া ঘি এটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। এটা দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেছে, পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করব।